প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজ আমরা ২.১ অনুশীলনী ২ ও ৩ নম্বরের অঙ্কগুলো সমাধান করব। তো দেখো ২ নম্বর অঙ্কে এখানে বলা আছে যে নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো। সরলীকরণ বলতে আমরা কি বুঝি? তাহলে সরলীকরণ হলো অর্থাৎ কোনো অনুপাতকে হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করার নামই হচ্ছে সরলীকরণ। তো আমরা চলো কথা না বাড়িয়ে আমরা অঙ্কগুলো সমাধান করে ফেলি। এখানে দেখো আছে প্রথমে আমরা ক নম্বর যে অঙ্কটি ৯:১২ দেওয়া আছে এটি লিখেছি এবং এটাকে যদি সরলীকরণ করতে চাই তাহলে আমাকে চিন্তা করতে হবে এমন একটি সংখ্যা চিন্তা করতে হবে যেন ওই সংখ্যা দ্বারা উভয় রাশিকে আসলে ভাগ করা যায়। তো দেখো আমরা যদি ৩ চিন্তা করি, ৩ দ্বারা দেখো ৯কে ভাগ করতে পারি ৩ হয়, এবং হচ্ছে আবার এই ৩ দ্বারা দেখো ১২কে ভাগ করতে পারি দেখো ৪ হয়, এবং এই ৩:৪কে কিন্তু আমরা আর ভাগ করতে পারি না। সাইডে লিখে দিলাম সরলীকরণ করে। তো দেখো আছে আমরা ৯:১২ এর সরলকৃত যে অনুপাত সেটি হচ্ছে কত পাচ্ছি ৩:৪। তাহলে লিখতে পারি নির্ণয় সরলকৃত অনুপাত ৩:৪। একইভাবে যে বাকি অঙ্কগুলো আছে সেগুলো আমরা সমাধান করব। তো খ নম্বর দেখো ১৫:২১ দেওয়া আছে, আমরা এবার খ নম্বরটি সমাধান করব। খ নম্বর দেখো ১৫ অনুপাত হচ্ছে ২১, তাহলে ১৫:২১কে যদি সরলীকরণ করি দেখো আমরা ৩ দ্বারা দিতে পারি, তাহলে ৩ ৫ ১৫ হয়, ৩ 7 ২১ হয়। একইভাবে সাইডে লিখে দেব সরলীকরণ করে। তাহলে যেহেতু আর ৫:৭কে কোনো সরলীকরণ করা যায় না, অর্থাৎ লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না, তাহলে বলতে পারি নির্ণয় সরলীকৃত অনুপাত ৫:৭। এরপর আমরা গ নম্বর অঙ্কটি দেখবো। দেখো গ নম্বর অঙ্কে বলা আছে ৪৫:৩৬, এটাকে সরলীকরণ করতে হবে। তাহলে গ নম্বর হচ্ছে ৪৫ অনুপাত কত ৩৬ পেয়ে যাচ্ছি। তো ৪৫:৩৬কে যদি আমরা সরলীকরণ করি তাহলে দেখো এখানে আমরা হচ্ছে ৯ দ্বারা দিতে পারি, ৯ দ্বারা ৪৫কে ভাগ করলে ৫ হয় এবং ৯ দ্বারা ৩৬কে ভাগ করলে দেখো ৪ হয়। ৫ এবং ৪কে দেখো আর আমরা সরলীকরণ করতে পারি না, তাহলে লিখতে পারি সরলীকরণ করে। তাহলে এখন কথা আছে দেখো আমরা লিখতে পারি যেহেতু আর কোনো সরলীকরণ করতে পারি না, তাহলে নির্ণয় সরলীকৃত অনুপাত ৫:৪। এর পরবর্তী যে অঙ্ক দেওয়া আছে ঘ নম্বর ৬৫:২৬ দেওয়া আছে, তো সেটিকে আমরা আবার সরলীকরণ করব। ৬৫ অনুপাত দেখো ২৬। তো এখন দেখো ৬৫কে যদি আমরা ভাগ করি তাহলে দেখো ১৩ দ্বারা ভাগ করতে পারি, যেটি ৫ ১৩ ৬৫ হয়, এবং ২৬কে ভাগ করলে আমরা দেখো ২ পেয়ে যাচ্ছি, ১৩ দুগুণি কত হয় ২৬ হয়। তাহলে দেখো লিখতে পারি সরলীকরণ করে, এবং হচ্ছে দেখো ৬৫ এবং ৬৫:২৬-এর সরলীকৃত অনুপাত যেহেতু ৫:২, তাহলে লিখতে পারি নির্ণয় সরলীকৃত অনুপাত। দেখো একদমই আসলে সহজ এই অঙ্কগুলো ছিল, শুধুমাত্র সরলীকরণ করলে আসলে আমাদের হয়ে যাচ্ছিল। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা পরবর্তী যে অঙ্ক আছে দেখো ৩ নম্বরে ফিরে যাব। ৩ নম্বরে এখানে বলা আছে যে নিচের সমতুল অনুপাতগুলোকে খালি ঘরে পূরণ করো। তাহলে সমতুল অনুপাত বলতে আমরা বুঝি যে কোনো অনুপাতের প্রথম ও দ্বিতীয় রাশিকে একই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে যে অনুপাত পাওয়া যায় সেটিকে আসলে আছে দেখো সমতুল অনুপাত বলা হয়। তো এখানে দেখো যে এই ২:৩ এটার হচ্ছে কি সমতুল অনুপাত ৮ অনুপাত দেখো ফাঁকা ঘর দিয়েছে, তার মানে ২ এর পরিবর্তে দেখো এখানে ৮ বসেছে, তার মানে তো ২ এর পরিবর্তে ৮ বসা মানে কি অবশ্যই বেশি হয়েছে, বেশি হওয়া মানে অবশ্যই গুণ করে গেছে। তাহলে ২কে কত দ্বারা গুণ করলে দেখো ৮ হয়, তার মানে আমরা জানি ২কে দেখো ৪ দ্বারা গুণ করলে ৮ হবে, ৪ দুগুণে ৮। তার মানে প্রথম রাশিকে যেহেতু 4 দ্বারা গুণ করেছে, তাহলে দ্বিতীয় রাশিকে অবশ্যই 4 দ্বারাই গুণ করতে হবে। তারপরে 3 4 দেখো এখানে 12 হওয়ার কথা। তো আসলে আমাদের এটা মানে অঙ্ক এটা শুধুমাত্র আমরা মুখে মুখে হিসাব করে দেখলাম যে 12ই হয়, কিন্তু এটাকে আমরা হিসাব করে কিভাবে আসলে বের করব সমাধানের মাধ্যমে সেটি এবার দেখবো আমরা। তো প্রথম দেওয়া আছে দেখো 2:3 সমান 8 অনুপাত কত ফাঁকা ঘর। তো চলো কথা না বলে আমরা এটি সমাধান করি। তো দেখো এখানে ক নম্বর অঙ্কটিতে 2:3 সমান 8 অনুপাত ফাঁকা ঘর দেওয়া আছে। তো আমরা এখানে লিখতে পারি দেখো যে প্রথম যে অনুপাত আছে অনুপাতকে আমরা কিন্তু ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তো ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম যেটি সেটি হচ্ছে যে দেখো প্রথম রাশিকে লব আকারে লিখতে হয়, দ্বিতীয় রাশি হর আকারে চলে আসে। একইভাবে তাহলে এটাকে আমরা ভগ্নাংশে প্রকাশ করে 8 বাই দেখো ফাঁকা ঘর আমরা পেয়ে যাচ্ছি। এরপর যে কাজটা করতে পারি সেটা হলো দেখো যে সমান চিহ্নের উভয় দিকে ভগ্নাংশ আছে, এই ভগ্নাংশকে আর কোনো কাজ করা যায় না, তখন আমাদের আড়াআড়ি গুণ করতে হবে। আর গুণ বলতে বুঝি আমরা ঠিক আছে কি প্রথম ভগ্নাংশের লব এবং দ্বিতীয় ভগ্নাংশের হর, একইভাবে প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের হচ্ছে কি লবকে গুণ করতে হয়। তো দেখো কোন পক্ষ আগে গুণ করবো, যে কোনো পক্ষই গুণ করলে হবে, তবে আমাদের সুবিধা অনুযায়ী যে পক্ষের মান বের করব সেই পক্ষটাকে আগে গুণ করব। তাহলে কোন পক্ষের মান বের করবো এই ফাঁকা ঘরে, তার মানে অর্থাৎ 2 আর ফাঁকা ঘর গুণ করতে হবে। তাহলে 2 গুণন আমরা পেয়ে যাচ্ছি ফাঁকা ঘর সমান একইভাবে তাহলে 8 গুণন কত পেয়ে যাচ্ছি দেখো 3। তো এরপর লিখতে পারি বা যেহেতু আমরা ফাঁকা ঘরের মান বের করবো তাই ফাঁকা ঘরকে বামে রাখলাম, 2কে ডান দিকে ট্রান্সফার করবো। তো 2 এখানে দেখো গুণ আকারে আছে, সাইড পরিবর্তন করার কারণে সেটি আসলে ভাগ হয়ে যাবে, তো ফলে আমরা 2 ভাগ আকারে দিয়ে দিলাম। তো এরপর যদি আমরা এখানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি দেখো 2 দ্বারা 8কে ভাগ করতে পারি 4, নিচে দেখো কেউ থাকে না, তাহলে অতএব বলতে পারি আমরা ফাঁকা ঘর সমান হচ্ছে 3 4 কত 12। তার মানে অর্থাৎ ক নম্বর প্রশ্নের যে সমাধান ফাঁকা ঘরের মান হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি কত 12। দেখো আমরা নর্মালিভাবে কিন্তু আসলে 12 পেয়েছি। একইভাবে খ গ বা ঘ নম্বর অঙ্কগুলো সমাধান করব। দেখো এরপর খ নম্বর অঙ্কটিতে দেওয়া আছে 5:6 সমান কি ফাঁকা ঘর অনুপাত 36। তাহলে একইভাবে আমরা এখানে আছে প্রথমটাকে দেখো যে প্রথম রাশিকে লব আকারে লিখলাম, দ্বিতীয় রাশি হর আকারে। একইভাবে এবার ফাঁকা ঘর দেখো উপরে চলে যাচ্ছে, নিচে আমাদের 36 চলে আসতেছে। এরপর যদি আমরা আড়াআড়ি গুণ করি তার মানে অর্থাৎ দেখো আবার 6 আর ফাঁকা ঘর গুণ করবো, যেহেতু এই পক্ষের মান আগে বের করবো আমরা। তো একইভাবে দেখো 36 আর 5 তাহলে গুণ করতেছি, 36 গুণন আমরা 5 পেয়ে যাচ্ছি। এরপর বা ফাঁকা ঘর বামে রাখলাম, দেখো 6কে আমরা ডান দিকে যদি ট্রান্সফার করি তাহলে 6 গুণ আকারে আছে, সাইড পরিবর্তন করলে এটি আসলে ভাগ হয়ে যাচ্ছে। তো ভাগ করে দিলাম আমরা, তাহলে 6 আর 36 যদি ভাগ করি তাহলে 6 6 36 হয়ে যাচ্ছে। তাহলে অতএব আমরা বলতে পারি ফাঁকা ঘর সমান 5 6 দেখো 30। দেখো কত সহজে অঙ্কগুলো আসলে সমাধান করা যায়। এরপর আমরা গ নম্বরটাই দেখবো। দেখো গ নম্বরে বলা আছে 7 অনুপাত ফাঁকা ঘর এবং 42 অনুপাত কত 54। তো এরপর দেখো আমরা এখানে আসলে কাজ করতে পারি, দেখো 7 উপরে চলে যাচ্ছে, নিচে ফাঁকা ঘর, একইভাবে হচ্ছে কি উপরে 42, নিচে হচ্ছে আমাদের 54 চলে আসতেছে। এরপর যদি আমরা আড়াআড়ি গুণ করি তার মানে ফাঁকা ঘর আর 42 গুণ করতে পারি, তাহলে ফাঁকা ঘর গুণন 42 সমান হচ্ছে দেখো 54 আর তাহলে 7 গুণ হয়ে যাচ্ছে, তাহলে 54 গুণন 7। এরপর যেহেতু আমরা আসলে ফাঁকা ঘরের মান বের করবো তাই ফাঁকা ঘরকে বামে রাখলাম, 42কে ডান দিকে ট্রান্সফার করবো, তাহলে 42 গুণ আকারে আছে, সাইড চেঞ্জ করার কারণে এটি ভাগ হয়ে যাচ্ছে। এরপর আমরা যদি কাটাকাটি করি এখানে দেখো 7 দ্বারা 42কে ভাগ করলে হচ্ছে 6 হয়, এবার 6 একে 6, 6 লং কত হয় 54 হয়। তো নিচে দেখো আর কেউ থাকলো না, উপরে শুধুমাত্র 9, তাহলে আমরা বলতে পারি অতএব ফাঁকা ঘর সমান হচ্ছে কত 9। আজকের পর্বটির সর্বশেষ যে অঙ্কটি ঘ নম্বর, সেটি এবার আমরা সমাধান করবো। দেখো ঘ নম্বরে বলা আছে ফাঁকা ঘর অনুপাত 9 সমান হচ্ছে 63 অনুপাত 81। তো আমরা এখানে আসলে যদি ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে দেখো ফাঁকা ঘর এবার উপরে চলে যাচ্ছে, নিচে আসলে 9 চলে আসতেছে। একইভাবে দেখো উপরে 63, নিচে হচ্ছে কত 81 চলে আসতেছে। তো এরপর যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে দেখো ফাঁকা ঘর আর 81 আমরা গুণ করতে পারি, ফাঁকা ঘর গুণন হচ্ছে 81 পেয়ে যাচ্ছি এবং 63 গুণন হচ্ছে 9 পেয়ে যাচ্ছি আমরা। তো যেহেতু ফাঁকা ঘরের মান বের করবো তাই ফাঁকা ঘরকে বামে রাখলাম, 81কে ডান দিকে ট্রান্সফার করবো, তাহলে 63 গুণন কত 9 পেয়ে যাচ্ছি, আর নিচে আমাদের চলে আসতেছে দেখো যে 81 চলে আসতেছে। তো 81 যদি এখানে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি দেখো 9 দ্বারা 81কে ভাগ করলে 9 পেয়ে যাচ্ছি আমরা, তাহলে 9 দ্বারা যদি 63কে ভাগ করি তাহলে 7 লং কত হয় 63। তাহলে অতএব বলতে পারি আমরা ফাঁকা ঘর সমান হচ্ছে কত, দেখো উপরে শুধুমাত্র 7 থাকলো, তাহলে 7। তো দেখো আমরা আসলে অনুপাতের ফাঁকা ঘরের অঙ্কগুলো কত সহজেই সমাধান করতে পারি। তাহলে নিয়মটা হচ্ছে দেখো যে আমরা প্রথম যে অনুপাতটি আছে সেটিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করব এবং হচ্ছে দ্বিতীয়টাকে একইভাবে ভগ্নাংশ আকারে প্রকাশ করব, তারপর হচ্ছে যে পক্ষের মান বের করবো সেই পক্ষটাকে আড়াআড়িভাবে আগে গুণ করবো আর বাকিটাকে পরবর্তীতে আমরা গুণ করবো। করার পর যার মান বের করবো তাকে বাম দিকে রাখবো, বাকিটাকে ডান দিকে ট্রান্সফার করবো, আর তারপর লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে আমাদের কাঙ্ক্ষিত যে উত্তরটি সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।